Hello everyone, Pragati365-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের কাছে চলে এসেছি তোমাদের জন্য psc food সাব ইন্সপেক্টরের practice set 63 নিয়ে। অলরেডি 62টা প্র্যাকটিস সেটের ভিডিও পাবলিশ করা হয়ে গেছে, যারা এখনও দেখোনি তাদেরকে বলবো তোমরা চ্যানেলের প্লেলিস্ট থেকে ভিডিওগুলো দেখে নিতে থাকো। আর বেশি দিন কিন্তু পরীক্ষার জন্য বাকি নেই, তো যত বেশি প্র্যাকটিস করা যাবে তত কিন্তু তোমাদের প্রিপারেশনটা পারফেক্ট হয়ে যাবে। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। আজকের ভিডিওতে আগের দিনের কোয়েশ্চেনটা প্রথমে বলে দেবো এবং তারপরেই আজকের কোয়েশ্চেনগুলো নিয়ে আলোচনা করব। তো ফার্স্ট যে কোয়েশ্চেনটা সেটা আগের দিন আমি দিয়েছিলাম তোমাদেরকে, আশা করেছিলাম সবাই আমাকে কমেন্টে রিপ্লাই দেবে। তো দেখেছে অনেকজনই, শুধুমাত্র দু তিনজনই রিপ্লাই দিয়েছে। তো চলো এটা আমি বলে দিচ্ছি। দেখো, ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় সরকারি চাকুরিতে সকলের সমান অধিকারের বিষয়টি রয়েছে? সকলের সমান অধিকারের বিষয়টি বলা হয়েছে ভারতীয় সংবিধানের 16 নম্বর ধারায়। এখানে বলা হয়েছে যে জাতি, ধর্ম, বর্ণ, লিঙ্গ এবং জন্মস্থানের উপর ভিত্তি করে কিন্তু সরকারি চাকরিতে কোনো রকমের বৈষম্য করা যাবে না। সরকারি চাকুরিতে সকলের সমান অধিকার থাকবে, যেটা বলা হয়েছে ভারতীয় সংবিধানের 16 নম্বর ধারায়। তো অনেকেই বেশ কিছুজন 16 নম্বর ধারায় উত্তর দিয়েছো, তাদের উত্তরটা কিন্তু একদম সঠিক উত্তর। নেক্সট যে প্রশ্নটা তোমাদের জন্য রয়েছে, দ্বিপদ নামকরণের প্রবক্তা কে? দ্বিপদ নামকরণ এটা কে করেছিলেন? 1753 সালে সুইডেনের বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াস প্রথম দ্বিপদ নামকরণ করেন। নেক্সট হচ্ছে, কোন চোল রাজা বাংলা আক্রমণ করেছিলেন? তো এখানে আনসার হবে প্রথম রাজেন্দ্র চোল বাংলা আক্রমণ করেছিলেন। তিনি বাংলা আক্রমণ করেছিলেন যখন বাংলার শাসক ছিলেন মহিপাল, তারপরে রণসুর, এরা বাংলায় রাজত্ব করতেন, তখনই চোল রাজা প্রথম রাজেন্দ্র চোল বাংলা আক্রমণ করেছিলেন। নেক্সট যে প্রশ্নটা তোমাদের জন্য রয়েছে, কাপড় কাচা সোডার রাসায়নিক নাম কি? কাপড় কাচা সোডার রাসায়নিক নাম হচ্ছে সোডিয়াম কার্বনেট। সোডিয়াম কার্বনেটই হচ্ছে কাপড় কাচা সোডার রাসায়নিক নাম। সোডিয়াম কার্বনেটের মধ্যে কি কি থাকে? থাকে সাধারণ লবণ এবং অজৈব যৌগ, যেটার রাসায়নিক সংকেত হচ্ছে Na2CO3। তাই কাপড় কাচা সোডার রাসায়নিক নাম হচ্ছে সোডিয়াম কার্বনেট। নেক্সট যে কোয়েশ্চেনটা তোমাদের জন্য রয়েছে, কোন বর্ণিত রোগ হয় কোন হরমোনের অধিক ক্ষরণের ফলে? তো এখানে আনসার হবে মিনারোকর্টিকয়েড বা অ্যালডোস্টেরন। দেখো বন্ধুরা, তোমাদের অ্যাড্রিনালিন গ্রন্থির যে কর্টেক্স রয়েছে সেখান থেকেই মিনারোকর্টিকয়েড বা অ্যালডোস্টেরন হরমোন ক্ষরিত হয়, এবং যখন এই মিনারোকর্টিকয়েড বা অ্যালডোস্টেরন হরমোন অধিক পরিমাণে ক্ষরণ হতে থাকে তখনই কিন্তু এই কোন বর্ণিত রোগ হয়।
যার ফলে মানব শরীরের খনিজ লবণ পুনঃশোষণ ক্রিয়া কিন্তু ব্যাহত হয়। নেক্সট কোয়েশ্চেন, টাইপ মেটালে কি কি থাকে? এখানে টাইপ মেটাল পড়েছে, তো অন্যান্য জায়গায় বিভিন্ন কিছু পড়তে পারে, বল মেটাল পড়তে পারে, স্টেনলেস স্টিল পড়তে পারে, গান মেটাল পড়তে পারে, এরকম বিভিন্ন কিছু কিন্তু পড়তে পারে। তো এর লিস্ট পাওয়া যায়, যে কোনো gk বইতেও পাবে বা অন্য কোথাতেও পাবে, তো সেটা কিন্তু খুব ভালো করে করে নিতে হবে। তো এখানে প্রশ্ন হচ্ছে টাইপ মেটালে কি কি থাকে? টাইপ মেটালে থাকে লেড, টিন এবং অ্যান্টিমনি। লেড থাকে 75%, অ্যান্টিমনি থাকে 20% এবং টিন থাকে 5%, যেটা ছাপাখানায় ছাপার অক্ষর প্রস্তুতিতে এই টাইপ মেটাল কিন্তু ব্যবহার হয়। ষোড়শ মহাজনপদগুলি অন্যতম অসমক। ষোড়শ মহাজনপদ 16টা মহাজনপদ ছিল, তার মধ্যে হচ্ছে অন্যতম হচ্ছে অসমক। তো সেটা বর্তমান ভারতে কোথায় রয়েছে? সেটা রয়েছে গোদাবরী নদীর তীরবর্তী অঞ্চলে। দেখো বন্ধুরা, অসমক একমাত্র মহাজনপদ ছিল যেটা দক্ষিণ ভারতে অবস্থিত ছিল। তো দক্ষিণ ভারতের নদী হচ্ছে গোদাবরী, গোদাবরী নদীর তীরবর্তী অঞ্চলে অসমক অবস্থিত ছিল। ষোড়শ মহাজনপদ থেকে আরও অনেক কোয়েশ্চেন হয়। দেখো, ষোড়শ মহাজনপদ 16টা মহাজনপদ, এর মধ্যে অসমক গোদাবরী নদীর তীরে দক্ষিণ ভারতে অবস্থিত ছিল। এছাড়াও ষোড়শ মহাজনপদের মধ্যে দুখানা রাজ্য ছিল, মানে প্রজাতান্ত্রিক, সেটা গণতান্ত্রিক রাজ্য ছিল, সেগুলো হচ্ছে ব্রিজি এবং মল্ল, এই দুটো হচ্ছে প্রজাতান্ত্রিক রাজ্য ছিল। এছাড়া বাকি সমস্ত রাজ্যগুলোতে রাজতন্ত্র প্রতিষ্ঠিত ছিল। এছাড়াও গান্ধার এবং কম্বোজ বলে দুটো মহাজনপদ ছিল যেগুলো ভারতের বাইরে অবস্থিত ছিল। তো ভারতের বাইরে অবস্থিত ছিল গান্ধার এবং কম্বোজ, অসমক দক্ষিণ ভারতে অবস্থিত ছিল, ব্রিজি এবং মল্ল ছিল প্রজাতান্ত্রিক রাজ্য। তো এগুলো থেকে কিন্তু সব রকম কোয়েশ্চেন হতে পারে, ষোড়শ মহাজনপদ থেকে এই ধরনের কোয়েশ্চেনগুলো খুব আসে। নেক্সট যেটা রয়েছে, ব্রাত্য ক্ষত্রিয় কাদেরকে বলা হয়? ব্রাত্য ক্ষত্রিয় কাদেরকে বলা হয়, এই কোয়েশ্চেনটা তোমাদের জন্য রয়েছে। দেখো, মৌর্য যুগ চলে গেল, মৌর্য যুগের পরবর্তী সময়ে শক, গ্রিক, কুষাণ এই সমস্ত জাতি ভারতবর্ষে ধীরে ধীরে বসতি স্থাপন করতে লাগলো। তো এদের সকলকেই বলা হচ্ছে ব্রাত্য ক্ষত্রিয়। নেক্সট যেটা রয়েছে, গঙ্গরেল বাঁধ কোন রাজ্যে রয়েছে? গঙ্গরেল বাঁধ কোন রাজ্যে রয়েছে? ছত্তিশগড় রাজ্যের ধামতারি বলে একটা জেলা আছে, সেখানে রয়েছে গঙ্গরেল বাঁধ। তো গঙ্গরেল বাঁধ কোন নদীর উপর নির্মিত? এটা হচ্ছে মহানদীর উপর নির্মিত। এটার আরেকটা নাম রয়েছে আর এস সাগর বাঁধ। এটা হচ্ছে ছত্তিশগড়ের দীর্ঘতম বাঁধ। গঙ্গরেল বাঁধ হচ্ছে ছত্তিশগড়ের দীর্ঘতম বাঁধ, যেটা আর এস সাগর বাঁধ নামেও কিন্তু পরিচিত। নেক্সট যেটা রয়েছে, আথিরাপিলি জলপ্রপাত কোথায় রয়েছে? আথিরাপিলি জলপ্রপাত রয়েছে কেরলে। কেরলে ত্রিশূর নামে একটা জেলা আছে, ত্রিশূর জেলায় চালাকুড়ি নামের একটা নদী রয়েছে, সেখানে অ্যাথিরাপিলি জলপ্রপাত রয়েছে। এটা হচ্ছে কেরলের বৃহত্তম জলপ্রপাত এবং যেটার উচ্চতা হচ্ছে প্রায় 80 ফুট।
নেক্সট যেটা রয়েছে, কোন দেশ 38তম ভারত আন্তর্জাতিক বাণিজ্য মেলার পার্টনার কান্ট্রি ছিল? 38তম ভারত আন্তর্জাতিক বাণিজ্য মেলা কোথায় অনুষ্ঠিত হয়েছে? অনুষ্ঠিত হয়েছে নতুন দিল্লির প্রগতি ময়দানে, যেটা হয়েছে 14 থেকে 27শে নভেম্বর 2018। তো 38তম ভারত আন্তর্জাতিক বাণিজ্য মেলার পার্টনার কান্ট্রি ছিল আফগানিস্তান এবং পার্টনার স্টেট ছিল ঝাড়খণ্ড। এটা নতুন দিল্লির প্রগতি ময়দানে অনুষ্ঠিত হয়েছে গত বছর, মানে 2018 সালের 14 থেকে 27শে নভেম্বর। এটা ছিল ভারত আন্তর্জাতিক বাণিজ্য মেলার 38তম এডিশন। নেক্সট যেটা কোয়েশ্চেনটা রয়েছে সেটা রয়েছে ইন্ডিয়ান পলিটি থেকে। ভারতীয় সংবিধানের কত নম্বর ধারা অনুযায়ী রাষ্ট্রপতিকে অভিযুক্ত এবং পদচ্যুত করা যায়? রাষ্ট্রপতিকে অভিযুক্ত এবং পদচ্যুত করা যায় যেটাকে বলা হচ্ছে ইমপিচমেন্ট। তো এই ইমপিচমেন্ট রয়েছে 61 নম্বর ধারা অনুযায়ী। 61 নম্বর ধারা অনুযায়ী রাষ্ট্রপতিকে অভিযুক্ত এবং পদচ্যুত করা যায়। সেটা সংসদের যে কোনো কক্ষ থেকে প্রায় একের চার অংশ সদস্যের স্বাক্ষর লাগে। একের চার অংশ সদস্যের স্বাক্ষর নিয়ে একটা 14 দিনের নোটিশ দিতে হয়, 14 ডেজের নোটিশ দিতে হয় এবং সেটার পর সেই কক্ষ থেকে প্রায় 2/3 অংশের স্বাক্ষর, 2/3 অংশ যদি ওটাকে সাপোর্ট করে তখন অন্য কক্ষ, সংসদের যে অন্য কক্ষ রয়েছে সেটা এই অভিযোগটা সম্পর্কে অনুসন্ধান করে। অর্থাৎ 61 নম্বর ধারা অনুযায়ী রাষ্ট্রপতিকে অভিযুক্ত এবং পদচ্যুত করা যায়, যেটার জন্য সংসদের দুটো কক্ষ আছে, লোকসভা, রাজ্যসভা, যেটার যে কোনো একটা কক্ষ যদি একের চার অংশ স্বাক্ষর নিয়ে, একের চার অংশ স্বাক্ষর নিয়ে অভিযোগটা আনতে পারে, 14 দিনের নোটিশ দিতে পারে এবং সেটা যদি ওই কক্ষের 2/3 অংশ সাপোর্ট করে তখন সংসদের অন্য কক্ষ এই বিষয়টা নিয়ে অনুসন্ধান করে। এই কোয়েশ্চেনটা ইন্ডিয়ান পলিটি থেকে আসা খুব মানে কমন একটা কোয়েশ্চেন, প্রায় সময় এক্সামে দিয়ে দেয়। তো এই 61 নম্বর ধারাটা খুব ভালো করে মনে রাখতে হবে। নেক্সট যে কোয়েশ্চেনটা রয়েছে, ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন কবে প্রতিষ্ঠিত হয়েছিল? ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন তৈরি হয়েছিল 1919 সালে। 1919 সালে একটা বিখ্যাত চুক্তি হয়েছিল যেটার নাম হচ্ছে ভার্সাইল চুক্তি। তো সেই ভার্সাই চুক্তিতে international labour organisation league of নেশনসের একটা মানে স্বশাসিত সংস্থা হিসাবে আত্মপ্রকাশ করে। তারপরে ধীরে ধীরে যখন 1946 সাল আসে তখন এই international labour organisation একটা বিশেষ রাষ্ট্রসংঘের একটা বিশেষ সংস্থা হয়ে ওঠে। নেক্সট যে কোয়েশ্চেনটা রয়েছে, 2018 সালের ওয়ার্ল্ড সিটিজ ডের থিম কী ছিল? তো আমাকে প্রথমে জানতে হবে ওয়ার্ল্ড সিটিজ ডেটা কবে, কত তারিখ।
সেটা হচ্ছে 31 অক্টোবর। 31 অক্টোবর হচ্ছে ওয়ার্ল্ড সিটিজ ডে। তো এটার থিম কি ছিল 2018 সালে? 2018 সালে এটার থিম ছিল building sustainable and resilient cities. Option number B হচ্ছে আনসার। তো আমি বলেছিলাম যে থিম নিয়ে কিন্তু প্রচুর কোয়েশ্চেন হয়, তো অলরেডি এখানে প্র্যাকটিস সেটে একটা রয়েছে এবং এক্সামেও থাকতে পারে, তো এই থিমগুলো দেখে রাখতে হবে। এখন প্রশ্ন হচ্ছে ওয়ার্ল্ড সিটিজ ডে কেন পালন করা হয়? সারা ভারতবর্ষে, সারা বিশ্বে, সরি, সারা বিশ্বে নগরায়নের উদ্দেশ্যে ওয়ার্ল্ড সিটিজ ডে পালন করা হয় এবং শহরের বিভিন্ন সমস্যা দূরীকরণের লক্ষ্যে এবং সমস্যাকে কাটিয়ে উঠে উন্নয়নের লক্ষ্যে এই ওয়ার্ল্ড সিটিজ ডে পালন করা হয়। কবে পালন করা হয়? 31 অক্টোবর। এবং এবছরের থিম ছিল building sustainable and resilient cities. Next question হচ্ছে মোটরের ক্ষেত্রে নিচের কোন ঘটনাটি ঘটে? তো এখানে আনসার হবে তড়িৎ শক্তিতে যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত হয় মোটরের ক্ষেত্রে। মোটরের ক্ষেত্রে তড়িৎ শক্তি যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত হয় এবং তড়িৎ প্রবাহের চৌম্বক ক্রিয়ার ফলেই এই মোটর কাজ করে। নেক্সট যেটা রয়েছে, ভারতের সংবিধান পদ্ধতি কোন দেশ থেকে গ্রহণ করা হয়েছে? তো এটাই সব শেষ এবং আজকের মতো এখানেই কোয়েশ্চেন শেষ করা হচ্ছে। তো ভারতের সংবিধান সংশোধন পদ্ধতি কোন দেশ থেকে গ্রহণ করা হয়েছে, এটার আনসার আমি তোমাদের থেকে এক্সপেক্ট করছি। আশা করব তোমরা আমাকে কমেন্টে রিপ্লাই দিয়ে জানাবে। তো এরপরে বেশ কিছু ম্যাথস রয়েছে এবং তার তোমাদের জন্য তার জন্য যে সলিউশন সেটাও করা রয়েছে, তোমাদের সুবিধা হবে। ডেসক্রিপশান বক্সে পিডিএফ লিঙ্কটা অ্যাড করে দিচ্ছি, অবশ্যই ডাউনলোড করে নাও, যেখান থেকে পরে পরেও রিভাইজ করতে পারবে। যদি ভিডিওটাকে ভালো লাগে ছোট্ট করে একটা লাইক করে দাও, কমেন্টে নিজেদের মতামত জানাও এবং অবশ্যই প্রচুর পরিমাণে শেয়ার করো যাতে প্র্যাকটিস সেটের ভিডিওগুলো সবার কাছে পৌঁছে যেতে পারে। তোমাদের যদি মনে হয় এই ভিডিওটা সত্যিই তোমাদের জন্য হেল্পফুল হয়েছে, তাহলে এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে ভুলো না, তাহলে পরবর্তী আরও ভালো ভালো ভিডিও তোমাদের জন্য আনতে পারবো। শেষ অবধি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।